আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এ আয়াতে কারিমা, এ আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনার শত্রু আপনার শত্রুর বারোটা বেজে যাবে। পৃথিবীর কোনো মানে কবিরাজ, কোনো শক্তি, কোনো সরকার, কোনো পুলিশ তাকে বাঁচাতে পারবে না। কারণ আল্লাহর মার যদি কারোর উপরে মানে পড়ে, পৃথিবীর কেউ তাকে সামলাতে পারবে না, পৃথিবীর কেউ তাকে সামলে রাখতে পারে না। তার কারণ যিনি তাকে সৃষ্টি করেছে তিনি মানে তাকে তার কালামের ওসিলা করে ধ্বংস করছে। তাহলে আমি আপনি আমরা এক্স ওয়াই জেড সেখানে গিয়ে নাক গলিয়ে আমরা সাহায্য করতে পারি না, কারণ মারটা হচ্ছে আমার আল্লাহ। এবার দেখেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আল্লাহ পাকের কালাম নিয়ে আমি আপনার সঙ্গে মানে কথা বলছি। দেখেন আপনার শত্রুকে আপনি ধ্বংস করবেন। এবার ধ্বংস অনেক রকমের হয়, অনেক মানে অনেক ধরনের হয়। এখন কেমন ধ্বংস আপনি করবেন সেটা আপনার ব্যাপার, তবে আমি আপনাকে নিয়ে বলছি। দেখেন আজকের যে আমলটা আমি আপনার কাছে দেবো, দেখেন আপনার সমস্যার সঙ্গে অ্যাডজাস্ট হয় কিনা একবার দেখে নেন। আপনার শত্রু আপনার উপরে অতিষ্ঠতা করছে, আপনার শত্রু আপনাকে জ্বালাতন করছে, আপনাকে মানে খুব বিরক্তি করছে, আপনার উপরে মানে অনেক অত্যাচার করছে। ভাই দেখবেন অধিকাংশ সময় অধিকাংশ ক্ষেত্রে যারা মানে মানে কমজোর মানুষ, যারা গরিব মানুষ, যাদের ক্ষমতা নেই, যাদের টাকা নেই, যাদের অর্থ নেই, যাদের জনবল নেই, মানে মানে যাদের পাওয়ার নেই, এদের উপরেই মানুষ দেখবেন অত্যাচার করে, আর এদের উপরে অন্যায়ভাবে নির্মমভাবে এদেরকে নির্যাতিত করে। বুঝেননি? আমি আপনাকে বলছি, দেখেন যে জুলুম করছে ও ধ্বংস অনিবার্য, আজ না হলেও কাল। আমার আল্লাহ পাক বলছে অধিকাংশ সময় তার ধ্বংস অনিবার্য, পৃথিবীর কেউ সামলে রাখতে পারবে না, কারণ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে আমার আল্লাহ গজব নাজিল করবে। এবারে দেখেন যদি আপনি শত্রুর কবলে আপনি যদি মানে মাজলুম হয়ে থাকেন, তাহলে আপনি এই মানে আয়াতে কারিমাটা আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার শত্রু ধ্বংস হবে, আপনার শত্রু বিনাশ হবে, আপনার শত্রুকে কেউ রক্ষা করতে পারবে না। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি।
দেখেন কোরআন শরীফে একটা আয়াত আছে সূরা ইয়াসিন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কোরআন শরীফের আয়াত, শত্রুর চোখ বন্ধ হয়ে যাবে, ও আর দেখতে পাবে না। শত্রুর চোখ বন্ধ হয়ে যাবে, ও আর দেখতে পাবে না, সারা দুনিয়া অন্ধ হয়ে যাবে। আমি কি বলেছি? সূরা ইয়াসিনের একটা আমল, বাংলাতে এই আমল দেওয়া নেই এবং টোটাল ইউটিউবে এই আমল আপনি সার্চ করলে আপনি খুঁজে পাবেন না। আমি বলছি, অথচ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কেতাবে এই আমল স্পষ্টভাবে ঘোষিত। কবিরাজরা কেতাব পড়ে না, জানে না, বোঝে না, ওদের কথা বাদ দাও, ওরা কোত্থেকে আমল দেবে? আমি কখন আমল ছাড়বো, এর নকল করে ওরা ইউটিউবে ছাড়বে, এটাই তো সিস্টেম। এখন দেখেন আমি আপনাকে বলছি, দেখেন তাহলে মানে আপনি এই আমলটা শুরু করবেন যে কোনো শনি মঙ্গলবার থেকে করতে পারেন, আর সব থেকে ভালো হবে যে কোনো অমাবস্যার রাত্রের থেকে শুরু করবেন, রাত্রে দ্বিপ্রহারের পরে, অর্থাৎ টোটাল মানে সন্ধ্যা ছটা থেকে নিয়ে সকাল ছটা পর্যন্ত, এই যে বারো ঘন্টাকে তিন ভাগে ভাগ করেন, তাহলে যখন দু ভাগ চলে যাবে শেষ ভাগ, এর নাম রাত্রি দ্বিপ্রহার, প্রথম প্রহার, অর্থাৎ প্রথম চার ঘন্টার পরে তারপরের প্রহারকে বলে দ্বি মানে প্রথম প্রহার, তারপরে মানে তারপরেটা হচ্ছে আট ঘন্টা পরে শেষ চার ঘন্টা, এর নাম রাত্রি দ্বিপ্রহার। তাহলে শেষ চার ঘন্টায় আপনি উঠবেন, ঘুম ভেঙে উঠবেন, এরকম নয় যে আপনি মানে আপনি এই আমলটা আজকে করব, আজকে আর ঘুমাবো না, হবে না। কারণ ঘুম থেকে উঠে করলে আপনার একাগ্রতা, আপনার চিন্তা ভাবনা, আপনার মন মানসিকতা সব স্থির থাকবে। আমার আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি একাকিত্ব হও, সব চিন্তাকে ঝেড়ে ফেলো, আমি আল্লাহ, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেবো। আল্লাহ সাড়া দেবে, আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেবে না? যে পৃথিবীর সমস্ত গ্যারান্টি কাজ যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু। আপনি কাজ করেন বা না করেন সেটা আপনার ব্যাপার, সব জায়গায় ফেল করেন, তার যদি ফেল হয়, আমি চাই কাজ হয়ে যাক, তারপরে আমার চ্যানেল থেকে নিজে ঘরে বসে কাজ করেন, দেখি তো দেখি খোদার রহম হয় কিনা। এবার আমি আপনাকে বলছি, দেখেন তাহলে যে তাহলে রাত্রে দ্বিপ্রহারের পরে সুন্দর করে অজু করে আপনি গায়ে একটু সুগন্ধি আতর লাগাবেন, কাবার দিকে ফিরে ভালো করে খেয়াল করেন, কাবার দিকে ফিরে মুখের মধ্যে একটু নিম পাতা দেন, নিম পাতা, একটু নিম পাতা দিয়ে সুন্দর করে আপনি ব্যাস ওই ইয়ে করবেন, কি করবেন বলেন, সুন্দর করে মুখের মধ্যে নিম পাতা দিয়ে আপনি ওটাকে চাবিয়ে নেবেন, চিবিয়ে নেবেন, নিয়ে এবারে পাঠ করেন ও যে আল্লাহ মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কতবার? একশো একবার।
আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, কয়েকবার শত্রুর চেহারাকে সামনে রাখেন, শত্রুর চেহারাকে মনে মনে রাখেন, চোখের সামনে রাখেন, আর আপনার রাগ তার উপরে পোষণ করেন। আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা ওর ধ্বংস চাই, আল্লাহ তুমি ওকে ধ্বংস করো, আল্লাহ ওর শত্রুতাকে তুমি ছাড়িয়ে দাও, আল্লাহ আমার রাস্তা থেকে ওকে ওকে তুমি সরিয়ে দাও। ইনশাআল্লাহ আপনি করে দেখেন না। আমি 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 আপনাকে গল্প করছি না, আমি বারবার বলতে চাইছি আমার আমলগুলো অতিরিক্ত অন্তর থেকে দেই আমি। আপনি বোঝার চেষ্টা করুন, আপনি আমলটা করুন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা, শত্রুর বারোটা বেজে যায় কিনা, শত্রু ধ্বংস হয় কিনা, শত্রু নিপাত হয় কিনা। শত্রু হান্ড্রেড পার্সেন্ট বলছি, একদিন আমল করবেন। যদিও আমলটা করার সিস্টেম হচ্ছে সাত দিন, আপনি মাত্র একদিন একবার আমলটা করবেন, তারপরের দিন সকালবেলা শত্রু বারোটা বেজে যাবে। মাত্র একদিনের মধ্যে আপনি দেখে থেমে যাবেন না, টানা আমলটা সাত দিন চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার শত্রুর ধ্বংস অনিবার্য নির্দিষ্ট করবে ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইস্তেগফার পাঠ করেন, আমল করবেন, সারাদিন ঘুমা যা করবেন রাত্রে ঘুমের আগে একশো বার ইস্তেগফার পাঠ করবেন। যাদের কোনো আমল নেই তারপরেও আল্লাহর কাছে বলবেন, খোদা তুমি আমাকে ক্ষমা করে দাও, সেই সকালে ঘুম থেকে উঠে আর এই সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত কত ভুল করেছি না জানি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই যে আমি রাত্রে ঘুমাবো, কাল সকালবেলা হয়তো আমার নাও নাও উঠতে পারি, এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হতে পারে, এই চোখ বন্ধ আমার জীবনের শেষ চোখ বন্ধ হতে পারে। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দশজনকে আমলটা শেয়ার করবেন। কখন? যখন আপনি কাজ করে আপনার রেজাল্ট হবে তারপর। কারণ আমার চ্যানেল আপনার জীবনে যদি উপকারে না আসে, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। আর যদি করেন আর তার কাজ হয়নি, আমার চ্যানেল থেকে বেরিয়ে যান। কারণ আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো উপকারে না আসে, সে চ্যানেল আপনি কেন আপনি রাখবেন? একদম রাখবেন না। যার উপকার হয়েছে সেই সে যদি মনে করে যে এটা আরো পাঁচজনকে দিলে তাদেরও উপকার হবে, সেটা তার দায়িত্ব ব্যাপার, ইমানি পরীক্ষা, আমি সেখানে কিচ্ছু বলছি না। যাই হোক, আজকের আলোচনা আমি এই পর্যন্ত সমাপ্ত করব। তাহলে একশো একবার করে পাঠ করবেন এবং আগে পরে কয়েকবার করে দরুদ পাঠ করবেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।